ভাই তোমরা এখানে কি করছো? এটা কিসের লাইন?
আমরা এখানে রাজুদার ভাই কাজু দার পরোটা খেতে এসেছি, পকেট পরোটা। তুমিও যদি রাজুদার ভাই কাজু দার পকেট পরোটা খেতে যাও তাহলে লাইনে শেষে গিয়ে দাঁড়াও।
ও ভাই, তাহলে রাজুদার ভাই কাজুদা কখন আসবে?
এই তো রাজুদার ভাই কাজুদা এক্ষুনি এলো বোর্ডে। ওই তো কাজুদা চলে এসেছে।
এই তো তোমরা পেয়ে হুটোপুটি বাজাবে না, আমি এক্ষুনি রুটি দিচ্ছি।
তোমার দাদার ডায়লগটা তো শুনেছি, এবার তোমার ডায়লগটা একটু শুনি।
এক প্লেটে তিনটে পোড়া রুটি, লিমিটেড তরকারি, একটা ঘোড়ার টাটকা ডিম, একটা কাজু, একটা কিশমিশ দিয়ে আশি টাকা, যা দিয়ে হেলিকপ্টার টিকিটও হবে না। তোমরা কেউ লাইনে হুটোপুটি বাজাবে না, সবাই পাবে। তোদেরকে বলেছি না হুটোপুটি করবি না, দিলি তো মারাটা উল্টে। সর মারা, সর সর। তোমার এই তরকারি কি তেল দিয়ে বানাও? আমার এই তরকারি ডেট ফেল ডক্টর চয়েস তেল দিয়ে বানাই। আচ্ছা কাজুদা, তোমার দিনই ক প্লেট সেল হয়? তোর শালা বলিস না, দিনই এক প্লেটও সেল হয় না ভালোভাবে।
আচ্ছা কাজুদা, আমি তো বাড়ি নিয়ে যাবো, এখানে বাড়ি নেওয়ার জন্য কোনো প্যাকিং এর ব্যবস্থা আছে?
আমার দাদার মুখে তো শুনেছো নিয়ে যাওয়ার জন্য স্পেশাল ভিআইপি প্যাকিং এর ব্যবস্থা আছে।
ঠিক আছে ঠিক আছে।
এক প্লেটে তিনটে রুটি।
যা পড়ে গেল তো।
ও কোনো ব্যাপার না। এক প্লেটে তিনটে পোড়া রুটি, লিমিটেড তরকারি, একটা ঘোড়ার টাটকা ডিম, একটা কাজু, একটা কিশমিশ দিয়ে আশি টাকা, যা দিয়ে হেলিকপ্টার টিকিটও হবে না।
আরে কাজুদা, সে পয়সা দেওয়ার কথা তো মনেই নেই। এই নাও, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে আবার পয়সা দিতে আসলাম।
ও কোনো ব্যাপার নেই, তাহলে তোমার ব্যালেন্স করি।
রাজুদা, আপনার রুটিটা কে বানায়?
তোর মা দিলে তো এর ভেতর ফেলে ফেলাও ধরুন।
বড়, আপনার রুটিটা কে বানায়?
আমার বাড়িতে সোনার টুকরো, চাঁদের টুকরো, পিজার টুকরো, বউ আছে সেই বানায়। বাইগান।
রাজুদা, তুমি যে তোমার বউর এত নাম করতেছ, তোমার বউ কি তাহলে পোড়া রুটি বানায়?
তোর মানে আমার আচ্ছা আমরাই বললাম করতে বিক্রি আর করবো না। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। রাজুদার ভাই কাজুদার এই ভিডিওটা আপনাদের শুধু মনোরঞ্জন করার জন্য বা বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে। এই ভিডিওটি কেউ পার্সোনাল নেবেন না।
তো গাইস, এই ভিডিওটা যদি একশোটা লাইক হয় আমরা খুব শীঘ্রই পার্ট টু আনবো।
তো গাইস বাই।